আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আশিক আপনাদের স্বাগত জানাচ্ছি নাগরিক টাইমস চ্যানেলের আজকের আলোচনায়। আজ আমরা ভোলার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও হৃদয় বিদারক বাস্তবতা নিয়ে আলোচনা করব। সেটা হলো পানিতে ডুবে শিশুর মৃত্যুর ঘটনা। আমি আপনাদের অবাক করার মতো একটা পরিসংখ্যান শোনাই। ভোলায় গত আট মাসে পানিতে ডুবে মারা গেছে একশো বিশ জন শিশু। উপজেলা ভিত্তিক এই মৃত্যুর সংখ্যা হলো চরফ্যাশনে সাঁইত্রিশ জন, মনপুরায় আট জন, তজুমদ্দিনে দশ জন, লালমোহনে বারো জন, দৌলতখানে তিনজন, বোরহানউদ্দিনে চব্বিশ জন, ভোলা সদরে বা সদর উপজেলায় ছাব্বিশ জন। সম্প্রতি কয়েকদিন আগে দৌলতখান উপজেলায় আপনারা হয়তো বা অবগত আছেন, বিকেলের দিকে পানিতে ডুবে আরো দুইজন শিশু মৃত্যু হয়েছে। এটা শুধু পরিসংখ্যান নয়, এগুলো আমাদের সবার বুকের ভিতরের কষ্টের আগুন জ্বালিয়ে দেয়। আজ আমরা আলোচনা করব কেন এমন হচ্ছে, কিভাবে প্রতিরোধ করা যায় এবং কিভাবে আমরা সবাই মিলে আমাদের সন্তানদের রক্ষা করতে পারি। আজকের এই আলোচনায় আমার সঙ্গে আছেন দুজন সম্মানিত অতিথি। প্রথমে আছেন প্রথমে আছেন একজন সুপরিচিত সমাজসেবক জনাব সিরাজুল ইসলাম, যিনি দীর্ঘদিন ধরে সমাজের নানা সমস্যা নিয়ে কাজ করছেন, এবং দ্বিতীয় অতিথি হিসেবে আছেন ভোলার একজন তরুণ শিক্ষার্থী, বর্তমানে ভোলা সরকারি কলেজে অধ্যয়নরত, যিনি তরুণ প্রজন্মের দৃষ্টিভঙ্গি তুলে ধরেন। জনাব সিরাজ ভাই, আশা করছি আপনি ভালো আছেন। আহ প্রথমে আপনার কাছ থেকে জানতে চাই, ভোলার মতো একটি জেলায় কেন এত শিশু পানিতে ডুবে মৃত্যুর শিকার হচ্ছে? এর মূল কারণগুলো কি বলে আপনি মনে করেন?
ধন্যবাদ আশেক। আমাদের ভোলা জেলার ভিতরে আমরা প্রতিনিয়ত দেখি পত্রিকাত এবং সোশ্যাল মিডিয়াতে দেখি বিভিন্ন ইউনিয়নে যে পানিতে পড়ে শিশুর মৃত্যু এবং পানিতে পড়ে একে ফ্যামিলির দুইজন বাচ্চার মৃত্যু, প্রায় অহরহ ঘটনা দেখতে পাই। এর মূল কারণ হচ্ছে ফ্যামিলি সচেতনতার অভাব, আমার বিশ্বাস। যেমন আমাদের এই অঞ্চলের বেশিরভাগ ফ্যামিলির বাবা এবং ভাই, শিশুর বাবা এবং ভাই অথবা ঘরের অন্যান্য যত পুরুষ আছে তারা বিভিন্ন কাজে কর্মে, যেমন ব্যবসায়িক কাজে এবং চাকরি করে, কেউ কৃষিকাজ নিয়ে ব্যস্ত থাকে। অনেক পরিবারের প্রায় সদস্য বিদেশে থাকে, তাদের একমাত্র ছোট ছোট ছেলে বাচ্চা, ছেলে মেয়ে ওরা মায়ের হেফাজতেই থাকে সব সময়। যেহেতু ওরা ছোট, ওদেরকে সব সময় দেখাশোনা করে মায়েরাই বেশি। তবে মায়েদের বেশিরভাগ সচেতনতার অভাব আছে এখানে, আমি মনে করি যতটুকু। যেমন আপনার আমার ছেলে মেয়ে দেখাশোনার দায়িত্ব সবচেয়ে বেশি কিন্তু মায়েরাই বেশি। তো এত মায়েরা অনেক সময় দেখা গেছে ছেলেদেরকে মেয়ে ছেলে মেয়ে বাচ্চাদেরকে ঘরে রেখে বিভিন্ন সাংসারিক কাজে ব্যস্ত থাকে। যে ওরা এটা মনে করা উচিত যে আমার একটা ছোট বাচ্চা আছে, ওদেরকে সবসময় চোখে চোখে খেয়াল রাখতে হয়। যেহেতু বর্ষাকালে এমন দুর্ঘটনাটা বেশি ঘটে, যেমন ঘরের আশেপাশে পুকুর, ডোবা, নালা এবং খাল বিল পানিতে ভরাট থাকে সব সময়। যে আমার বেশিরভাগই মায়েদেরকে সচেতন হওয়া উচিত যে আমার ছোট বাচ্চা কি ঘরে আছে নাকি বাহিরে খেলাধুলা করে খেলাধুলা করে নাকি পুকুরে গেছে। যেহেতু পুকুরে, ডোবাতে, নালাতে কোনো নিরাপত্তা নাই, এখানে কোনো সিকিউরিটি থাকে না যে বাচ্চাদেরকে দেখাশোনা করার জন্য প্রতি পুকুরে, বিলে, খালে সিকিউরিটি আছে, এটা কোনো দেশেও সম্ভব না। কিন্তু একমাত্র বাবা মায়ে ছেলে সন্তানের সিকিউরিটি আমার মনে করি।
সিরাজ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যেভাবে বাস্তব চিত্র তুলে ধরলেন, এটা আমাদের চোখ খুলে দেওয়ার মতো। আপনার মতো সমাজ সেবক যদি নিয়মিত এই বিষয়গুলো নিয়ে কাজ করে, তবে অনেক পরিবারকে হয়তো এই শোক থেকে বাঁচানো সম্ভব হবে। এবার আমি আমাদের তরুণ অতিথির দিকে আসি। ইকরাম ভাই, আশা করছি আপনি ভালো আছেন। আপনি একজন তরুণ ছাত্র, ভোলা সরকারি কলেজে পড়াশোনা করছেন। আপনার চোখে এই শিশু মৃত্যুর ঘটনা কেমন লাগে? তরুণ প্রজন্ম হিসেবে আপনারা কিভাবে সমাজকে সচেতন করতে পারেন বলে মনে করেন?
অসংখ্য ধন্যবাদ জনাব আশিক ভাই, আজকে আমাকে এই আয়োজনে ইনভাইট করার জন্য। সত্যি কথা বলতে এটি শুনে আমরা তরুণরাও অনেক ব্যথিত। এই ধরনের ঘটনা বর্তমানে ভোলা জেলায় অতিমাত্রায় বেড়ে গেছে। আমরা তরুণরা চাইলে এই ঘটনাকে অনেকটাই নিয়ন্ত্রণে আনতে পারি, যেহেতু সেটা সরাসরি সম্ভব নয়, তবে শিশুদের বাবা মাকে, শিশুর পরিবারকে, পরিবারের যে কোনো সদস্যকে এই বিষয়গুলোতে তাদেরকে বুঝিয়ে কিভাবে কি করলে এই সমস্যাগুলো থেকে অনেকটাই নিরাপদে থাকা সম্ভব, সেই বিষয়গুলো আমরা বিভিন্ন ক্যাম্পেইনের মাধ্যমে বা ছোট ছোট ভিডিও তৈরি করে তাদেরকে সেই ভিডিও দেখিয়ে যে কোনোভাবে মানে আনন্দ আনন্দিতভাবে তাদেরকে উৎসাহিত করে যেন তারা এগুলা খুব সহজভাবে নিজেদের ভিতরে নিয়ে নেয়, নিয়ে নিয়ে এবং তাদের সন্তানদেরকে কিভাবে কি করলে সন্তানরা নিরাপদে থাকবে তারা যেন এটা সব সময় খেয়াল রাখে। তো আমরা তরুণরা যদিও এটা সরাসরিভাবে এই ধরনের পদক্ষেপ নেওয়া সম্ভব না, আমরা চাইবো বিভিন্ন মাধ্যমে সরকারি বা বেসরকারিভাবে, তারপর দিয়ে আছে আপনার কিন্ডারগার্টেন বা প্রাথমিক বিদ্যালয়, বিশেষ করে প্রাথমিক বিদ্যালয় বা কিন্ডারগার্টেনের মাধ্যমে আমি মনে করি খুব সহজেই শিশুদেরকে এই ধরনের সচেতনামূলক তথ্যগুলো খুব সহজে তাদেরকে দেওয়া সম্ভব। এবং চাইলে আপনার কিন্ডারগার্টেন বা প্রাথমিক বিদ্যালয়ে শিশুদেরকে কিছু সময় পড়ালেখার পাশাপাশি কিছু সময় বের করে তাদেরকে প্রশিক্ষণ দেওয়া সম্ভব আমি মনে করি। কারণ সেখানে অনেকগুলো শিশুরা একসাথে থাকে, তারা সবসময় উৎফুল্ল থাকে, ওই ওই সময় হাসি খুশি থাকে। তো এর ভিতরে তাদেরকে আমি মনে করি খুব সহজেই তাদেরকে প্রশিক্ষণ দেওয়া সম্ভব, যে কোনোভাবে হোক আপনার ভিডিও দেখানোর মাধ্যমে বড় পর্দায় যেভাবে তারা উৎসাহিত হয়, তারা যেন বিষয়টা আনন্দের সাথে নেয় এবং তাদের জীবনও বিভিন্ন এই ধরনের পানি পড়া ঝুঁকিপূর্ণ থেকে নিজেদেরকে রক্ষা করতে পারে। তো এভাবে সম্ভব আমি মনে করি এই ধরনের দুর্ঘটনাগুলা খুব সহজেই এড়ানো সম্ভব যদি আমরা সবাই সচেতন হই, পরিবার, তারপরে দিয়ে পাড়া প্রতিবেশী সবাই। শুধু মূল কথা হলো গিয়ে সবাইদেরকে সবাইকে সচেতন হতে হবে। আর এই ধরনের ঘটনা ঘটে বেশিরভাগ একটু অসচেতনার কারণে। আমরা দেখা গেছে সবসময় সন্তানদেরকে খেয়াল রাখি, কিন্তু একটু চোখের আড়াল হলে হলেই দেখা গেল তারা বিভিন্ন খালে বা পুকুরে অনাকাঙ্ক্ষিতভাবে পড়ে যায়। পড়ে যাওয়ার পর যেটা ঘটে, তারা সাঁতার না পারার কারণে তারা আর নিজেদেরকে রক্ষা করতে পারে না। তো এই ক্ষেত্রে সবচেয়ে বেশি প্রয়োজন যেটা, শিশুদেরকে সাঁতার শেখানো। এটা হলে যদি তারা ছোটবেলা থেকে সাঁতার শিখতে পারে, তাহলে যে কোনো সময় তারা নিজেদেরকে এমন করে নিয়ন্ত্রণ করতে পারবে।
ধন্যবাদ আপনাকে। সত্যি আপনার কথাগুলো প্রমাণ করে তরুণ প্রজন্ম যদি সচেতন হয় তাহলে পরিবর্তন আসবেই। আমরা যেসব সমস্যার মুখোমুখি হচ্ছি সেগুলো সমাধান আপনাদের মতো শিক্ষার্থীদের নেতৃত্ব দিতে পারবে। এবার আমরা আসি জনাব সিরাজুল ইসলাম ভাইয়ের কাছে। সিরাজ ভাই, বর্তমানে বর্ষাকাল চলছে, আপনি জানেন, আমরা সবাই জানি চারিদিকে পানি। এই সময়ে বাবা মায়েদের কিভাবে সতর্ক থাকতে হবে শিশুদের সুরক্ষার জন্য, আপনি কি পরামর্শ দেবেন?
আমার পরামর্শ হলো যে আমি কিছুক্ষণ আগে এমন একটা উত্তর দিয়েছি, কিন্তু এখনো সে উত্তরটাকে মনে হয় আবারও দিতে হবে। যেমন বাবারা অনেক সময় মাকেও সচেতন করা উচিত যে আমি বাসা থেকে আমার পারিবারিক কাজে অথবা অফিসিয়াল কাজে, ব্যবসায়িক কাজে যেতেছি, আমার ছেলে মেয়ে এবং ছোট ছোট বাড়িতে ছেলে মেয়ে আছে, বাচ্চা আছে, ওদেরকে দেখাশোনা করে রাখো, ওদেরকে চোখে চোখে রাখবা। প্রয়োজনে আমার সংসারে একটু কাজ কম হোক আমি মেনে নিব, কিন্তু আমার ছেলে মেয়ে যেন এমন দুর্ঘটনাতে না পড়ে, যে এই সকল দুর্ঘটনা এবং ঘটনা সব কিছু কিন্তু উপরওয়ালার হাতে। কিন্তু তারপরও আমরা একটু সচেতন হওয়া উচিত। বাবা মা সচেতন হইলে কিন্তু আমাদের এই ছোট ছোট ছেলে বাচ্চা, এই মেয়ে, ওরা কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে মৃত্যুর হাত থেকে রক্ষা পেতে পারে।
অসাধারণ বলেছেন জনাব সিরাজুল ইসলাম ভাই। সত্যি বাবা মায়েদের সামান্য সচেতনতা হয়তো একটি শিশুর জীবন বাঁচতে পারে। আপনার পরামর্শগুলো আমাদের সমাজে ছড়িয়ে দেওয়া দরকার। আমরা আবারও ফিরে যাব আমাদের তরুণ ছাত্রর কাছে, আপনার জনাব ইকরাম ভাইয়ের কাছে। ইকরাম ভাই, ভোলায় এত বড় একটি সমস্যা হলো, এই নিয়ে সরকারি কিংবা বেসরকারি উদ্যোগে উদ্যোগ খুব একটা আমরা কম দেখি বা আমাদের চোখে পড়ে না। আপনার মতে এখনই কি ধরনের উদ্যোগ নেওয়া দরকার বা জরুরি মনে করেন?
হ্যাঁ, ধন্যবাদ আশিক ভাই। আমি মনে করি এই ধরনের ঘটনা এখনই এখানে থামানো উচিত, কারণ শিশুরাই ভবিষ্যৎ, ভবিষ্যতের সম্পদ। শিশুরাই আগামীর ডাক্তার, আগামীর ইঞ্জিনিয়ার, আগামীর রাষ্ট্রপ্রধান বা একটি দেশের ধারক বাহক। এদের থেকেই একটি দেশ উন্নতির চরম শিখরে গিয়ে পৌঁছায়। তা আমি মনে করি এই শিশুদের মৃত্যুর হার থেকে, এই পানিতে পড়া অনাকাঙ্ক্ষিত মৃত্যুর হার থেকে রক্ষা করার জন্য অবশ্যই সরকারিভাবে হোক বা বেসরকারিভাবে হোক সরকারকে এগিয়ে আসা উচিত, বা বিভিন্ন এলাকায় স্থানীয় সরকার বা স্থানীয় ইউনিয়ন প্রশাসনের মাধ্যমে এই ধরনের সমস্যাগুলোকে নিয়ন্ত্রণে আনা উচিত। আমরা তরুণরাও চাইলে এই ধরনের সমস্যাগুলোকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করতে পারি। যদি আমরা সেটা সরাসরি করা সম্ভব নয়, আমরা পারি বিভিন্নভাবে শিশুদের পিতামাতাকে বিভিন্নভাবে বুঝিয়ে কিভাবে কি করলে তারা নিজেদের সন্তানকে নিরাপদে রাখতে পারবে, এই ধরনের অনাকাঙ্ক্ষিত মৃত্যু থেকে নিজেদের সন্তানকে পুরোপুরি নিয়ন্ত্রণে রাখতে পারবে, আমরা সেই ধরনের পরামর্শ দিতে পারি। আমরা সেই ধরনের পরামর্শ যেভাবে দিতে পারি, আমরা প্রতিটি এলাকায় এলাকায় ক্যাম্পেইন করতে পারি। ক্যাম্পেইনের মাধ্যমে তাদেরকে পয়েন্টে পয়েন্টে বুঝিয়ে দিতে পারি কিভাবে কি করলে তারা নিজেদের সন্তানদেরকে নিয়ন্ত্রণে রাখতে পারে, নিরাপদে রাখতে পারবে। তারপর আমরা পারি বিভিন্ন শিক্ষামূলক ভিডিও তৈরি করে তাদেরকে এগুলা দেখাতে।
আরও সহজ হয় যেটা শিশুদেরকে স্কুলে, কিন্ডারগার্টেনে, প্রাথমিক বিদ্যালয়ে তাদেরকে বড় পর্দার মাধ্যমে তাদেরকে এ ধরনের বিষয়গুলো দেখানো, কিভাবে তারা কোনো পানিতে পড়ে গেলে কিভাবে নিজেদেরকে রক্ষা করবে, বা তাদের বন্ধুরা পানিতে পড়ে গেলে তাদেরকে কিভাবে রক্ষা করবে, এ ধরনের বিষয়গুলো শেখানো উচিত। আমি মনে করি খুব দ্রুত এই ধরনের পদক্ষেপ নেওয়া উচিত, সরকারিভাবে হোক বা বেসরকারিভাবে হোক বা স্থানীয় সরকারের মাধ্যমে হোক। আমি মনে করি খুব দ্রুতই এ ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা থেকে শিশুদেরকে রক্ষা করা উচিত। আমরা তরুণরা সবসময় আছি এর সাথে, কিভাবে শিশুদেরকে রক্ষা করা যায় আমরাও স্থানীয় সরকারকে যথাযথভাবে সাহায্য করব, সহযোগিতা করব। এইভাবে আমি মনে করি অতি দ্রুত শিশু নিয়ন্ত্রণ, শিশুর অনাকাঙ্ক্ষিত মৃত্যু থেকে তাদেরকে নিয়ন্ত্রণে আনার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া উচিত।
ধন্যবাদ ইকরাম ভাই। আপনাকে দিয়ে আমরা আমাদের আজকের ভিডিওটি শেষ করতে যাচ্ছি। আমি আমাদের অনেক ভিউয়ার্স আছে, অনেক দর্শক, অনেক অভিভাবক হয়তো এই ভিডিওটা দেখছেন যাদের সন্তান এখনো ছোট, এখনো সাঁতার শিখে নাই। যেহেতু আপনাকে দিয়ে শেষ করতে চাচ্ছি, আপনি তাদের উদ্দেশ্য করে কি বলবেন?
ধন্যবাদ আশিক ভাই। প্রতিটি প্রতিটি পিতামাতাই তাদের সন্তানদেরকে অনেক ভালোবাসে, কিন্তু এই ভালোবাসার মাধ্যমে দেখা গেছে সবসময় তাদের চোখে চোখেও রাখে, কিন্তু এই চোখে চোখে রাখার মাধ্যমেও কাজের ব্যস্ততার কারণে, একটু অসচেতনার কারণে ঘটে যায় একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা। তো আমি বলবো যে আপনারা সবসময় যেখানে দেখবেন যে আপনারা যদি একটু ব্যাখেয়াল হন তাহলে আপনার সন্তানের একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যেতে পারে, তাহলে আপনি অবশ্যই সবসময় ওই ধরনের জায়গাতে সবসময় সতর্ক থাকবেন।
ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদের বাবা মায়েদের উদ্দেশ্যে বলি যে আপনার ছেলে এবং আপনার মেয়ে ওরা ছোট, ওদেরকে কিভাবে আপনি হেফাজতে রাখবেন সেই বিষয়ে কিন্তু আপনি ভালো জানেন, যে আপনি ভালো জানেন আপনার ছেলে মেয়ে কোনো দুর্ঘটনার কবলে পড়ে কিনা। শুধু পানিতে নয়, যেমন অনেক ছোট ছোট বাচ্চা ছেলে মেয়ে দেখতে আসি ইদানিং বিভিন্ন স্কুলের ছাদ এবং ঘরের ছাদের উপর থেকেও পরে দুর্ঘটনা হয়, এভেলেবল হয়ে থাকে। যে শুধু পানিতে না, সব জায়গাতে আপনার ছেলেরে আপনি আপনি সিকিউরিটি দিয়ে রাখবেন, চোখে চোখে রাখবেন, ওদেরকে দেখাশোনার দায়িত্ব কিন্তু আপনার। আপনার ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদেরকে কিন্তু আরেকজনে সিকিউরিটি দিয়ে রাখা সম্ভব না, যেহেতু ছেলে মেয়ে আপনার, আপনি যত্নতে রাখবেন, আপনি দেখাশোনা করবেন। এখনও দেখি যে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখি, যেমন বিভিন্ন সিটিতে এবং কক্সবাজার সমুদ্র সৈকত এবং পটুয়াখালী, কুয়াকাটা, সিলেট, জাফলং বিভিন্ন জায়গা ইউনিভার্সিটির ছাত্রছাত্রী ওরাও কিন্তু পানিতে ডুবে মৃত্যুবরণ করে, কিন্তু তারা ছোট নয়, তাদের বয়স পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর। কিন্তু তাদেরও একটা কারণ, তারা কোনো সময় সাঁতার শেখে না, তাদের বাবা মাও সাঁতার শেখে না, যে জন্য টাউনে সিটিতে কোনো ডুবা নালা নাই তেমন। কিন্তু কোনো একদিন যে ছেলে মেয়ে দুর্ঘটনা হবে কিন্তু ভাবে না যে দেখেছে আমার ছেলে মেয়ে এখন ছোট, ওরা যে কোনো একদিন বিভিন্ন জায়গায় চাকরি করবে, পড়াশোনা করব, ওই জায়গা তো তেমন দুর্ঘটনা হইতে পারে। এজন্য সকল বাবা মা তাদের সন্তানদেরকে এমন সতর্কমূলক বিভিন্ন উপদেশ দেওয়া অত্যন্ত জরুরি।